সমিতির মেম্বার যেটা প্রার্থী সে যোগদান করেছে, কি বলবেন?
দেখুন, ব্যাপারটা হচ্ছে সবাই আর সময় অন্যদের মতো লড়াইয়ে হয়তো পারছে না। কিছু মানুষকে ভুল বুঝিয়ে, কিছু মানুষকে লোভ দেখিয়ে, কিছু মানুষের নামে মিথ্যা মামলা দেব, জেলের মধ্যে রাখবো, এই ধরনের অনেককে ভয় দেখানো হচ্ছে। ভয় দেখিয়ে দল থেকে, আইএসএফ থেকে তৃণমূলে জয়েন করানোর চেষ্টা করছে। অনেকের, আমাদের অনেক নেতৃত্বদেরকে ইতিমধ্যে ভয় দেখিয়ে রেখেছে, অনেকে ভয় পেয়ে গিয়েছে, আর হেভি অংশ ভয় পায়নি, এখন লড়াইয়ের ময়দানে টিকে আছে। ব্যাপারটা হচ্ছে আমি এতটুকুই বলবো যে মানুষের ভোট নিয়ে মানুষের সাথে কেউ না প্রতারণা করে, মানুষের ভোট নিয়ে মানুষের সাথে কেউ না যে কমিটমেন্ট করেছিল সেটা না ব্রেক করে। হ্যাঁ, যদি মনে হয় কাজ করার অসুবিধা হচ্ছে, উন্নয়নের জোয়ারে সামিল হতে হবে, অনেকে অনেক কথা বলছেন, তাদের উদ্দেশ্যে আমার একটাই বার্তা, সেটা হচ্ছে মানুষ কিন্তু খাম সিম্বলটাকে দেখে ভোট দিয়েছে। সুতরাং যে স্বচ্ছ রাজনীতির কথা যারা বলছেন এখন বর্তমানে, বা যে কথাই বলুন না কেন, তাদের কাজ হবে যে পদত্যাগ করে নতুন দলে সে অংশগ্রহণ করুক। অন্যথায় মানুষের ভোট নিয়ে মানুষের সাথে যারা এই এই কাজটা করছেন যে তাদের ভোটের মূল্যায়ন করছে না, আগামী দিনে মানুষই তাদেরকে ডিসাইড।
এখানে
একটা পঞ্চায়েত না, সবার এক না, জেলা মুম্বাই ছিল লক্ষ ভোট পেয়েছে, অনেক হয়েছে। আপনি যেটা সেভাবে গিয়ে কেউ এক নির্বাচন জনপদ যদি বলে যায় খুব যাবে এরকম নয়।
যে আপনার মাত্র জেলা পরিষদ জেতা হক সেও বলে তোমার
ব্যাপারটাও ছিল তো একটা আমি বলছি অনেক ভয় দেখাচ্ছে, কিছু মানুষ নিতে পারবে না,
তারা।
খালি মনে হচ্ছে না ওই যে আছে
আপনি তো আপনাদের যে আপনার আইনি
সে হচ্ছে। কথায় যদি কিছু।
কিন্তু দেবেন আমাদের
জেল বেরিয়ে পাঁচ বলবেন না।
পঞ্চায়েত মামলা তার দলের অন্য নেতাদের করেছে, নতুন করে বলতে রাখছে না। তিনি বাড়ি এসেছেন, জামিন পেয়েছেন, আইন আইনের মাধ্যমে তিনি জামিন নিয়েছেন। তবে আমরা পঞ্চায়েত মামলাতে যেটা করেছি, আমাদের কর্মী খুন হয়েছে, একাধিক কর্মী খুন হয়েছে, একাধিক কর্মী ক্ষতিগ্রস্ত হয়েছে। আমরা যে আরাবুল ইসলাম সাহেব যাতে কনভিক্ট হয়, যাতে তার বিচার হয়, তার জন্য আমরা লড়াই করে যাব।
উনি বর্তমান পঞ্চায়েত সমিতির সভাপতি। ওনার যে নামের বোর্ড ছিল, নামের বোর্ড তুলে দেওয়া হয়েছে। এমনকি পঞ্চায়েত সমিতি আরাবুল বিরোধীরা পঞ্চায়েত সমিতির অনেক ঘরে গিয়ে তারা মিটিং করছে। এমনকি তারা বলছেন যে আরাবুল ইসলাম হচ্ছে দুর্নীতিবাজের কোনো জায়গা নেই।
সেটা তার দলীয় ব্যাপার বলবো, কারা মানে তাদের দলের মধ্যে তারা কাকে কাকে মানবেন না, তাদের রাজনৈতিক দলের দলীয় ব্যাপার। তবে এতটুকু আমি বলবো, এটা হচ্ছে ভাগ বাটোয়ারার লড়াই হচ্ছে তাদের মধ্যে, কি কত পার্সেন্টেজ, টোয়েন্টি ফাইভ পার্সেন্ট কারা লড়াই চলছে। এটা মানুষ মানুষ উন্নয়ন দেবো, মানুষকে পরিষেবা দেবো, মানুষের পাশে থাকবো, লড়াই তাদের কম্পিটিশন নয়।
জেল থেকে বেরিয়ে মতো আরাবুল ইসলাম তৃণমূল ভবনে গেছে, নেতৃত্বের সঙ্গে দেখা করেছে।
তো তৃণমূল ভবনে যাওয়া থেকে বিজেপির অফিসে যাবে নাকি? উনি তৃণমূলের নেতা, তৃণমূল অফিসে গিয়েছে, এটা তো স্বাভাবিক ব্যাপার, এটা কিছু চমকের ব্যাপার নয়।
আসমা বলছেন যে নওশাদ সিদ্দিকী মঞ্চে থাকছেন, ওনাকে ফোন করেছেন, পাননি, থেকে কোনো সাপোর্ট পাইনি। চার কর্মী আর কি হয়েছে, মানে হসপিটালে ভর্তি ছিল, আইএসএফ কর্মী বা নেতৃত্বরা যায়।
ব্যাপারটা হচ্ছে আপনাদের সবসময় ফিজিক্যালি যে উপস্থিত থাকতে হবে এরকম ব্যাপার নয়, লোকজন আর্থিক সহযোগিতা থেকে শুরু করে বিভিন্ন আইনি সহযোগিতা আমাদের দেওয়া হচ্ছে কি দেওয়া হচ্ছে না সেটা খোঁজ নেবেন। এবং আমাদের তাদের অনেক নেতৃত্ব আছে, অনেকে জেল খেটেছে, তাদেরকে জামিনের ক্ষেত্রে আইএসএফ কি ভূমিকা আছে না ভূমিকা আছে জিজ্ঞাসা করুন। ফোনের কথা যেটা বলছেন এটা ফেলে দেওয়ার কথা বলবো না, ফোন আমি বেশি ইউজ করছি না, আমাদের অফিস থাকে, সেখানেও একটা লিমিটেশন পিরিয়ড থাকছে, পরে বলবো। আর আমাকেও না পেলে আমার যারা আসছে তারা যোগাযোগ করলো, সমস্যাগুলো সমাধান করার চেষ্টা করি।
আসমা বলছে যে ভাঙড়ের না, ভাঙড়ের মানুষের ঠিকঠাক দিতে পারছে না।
দেখুন, ব্যাপার তো তৃণমূলের নাম লিখিয়েছে, এই ধরনের কথা বলে তৃণমূল গ্রহণ হবে না, সেই জন্য দুটো দিন তৃণমূলে তিনি করে নেবেন। আমি
আপনি তো বারংবার বলেন।
উনি কি পদক্ষেপ সেটা মিডিয়া বলা যায়, যে প্রসিডিওর আছে সেটা প্রসিডিওর আছে সেগুলো আমরা।
মেনটেন করছি।
উপনির্বাচন প্রার্থী
এই চারটে উপনির্বাচন দিচ্ছি, এর পরে যেটা আছে যেগুলো আছে আরো ছটা মতো আছে, সেখানে আমরা কন্টেস্ট করবো।
কোথাও কি বামদের সাপোর্ট
না, সমর্থন প্রশ্ন আসছে না বা কোনো বিরোধিতার প্রশ্ন আসছে না, আমরা প্রার্থী দিচ্ছি, কন্টেস্ট করছি না নির্বাচন অবশ্যই দেখতে পারবো।
গুলো করবেন?
আসমা খাতুন রীতিমতো অভিযোগ করেছেন যে আইএসএফ এর কর্মীদের সঙ্গে বলতো
বাকি নেতৃত্বদের কাছ থেকে জিজ্ঞাসা করে নিন, ওরাও দিয়ে দেবে, ছোটখাটো বিষয়। Thank
ভাইজান, আমরা যেভাবে খবর পাচ্ছি
you. আপনাদের বলি, নেওয়ার প্রশ্ন আসছে না, যোগদান থেকে বড় কথা নেওয়ার প্রশ্ন আসছে না। রাজ্য কমিটি আছে, তারা বিবেচনা করবে। আমি একজন চেয়ারম্যান হিসাবে আমি এতটুকু বলতে নেওয়ার প্রশ্ন আসছে না, তারপরে তো রাজ্য কমিটি বিবেচনা করবে।
শোনা যাচ্ছিল যে খারাপ ছেলে আপনার সঙ্গে নাকি যোগাযোগ রাখে।
না না, আমি বিজেপির সাথে যোগাযোগ রাখি, আমি নাকি তৃণমূলের সাথে যোগাযোগ রাখি, আমার সাথে নাকি হাকিমুল সাহেব যোগাযোগ রাখি, এগুলো হচ্ছে সব উড়িয়ে দেওয়া কথা। ব্যাপারটা হচ্ছে তার যে অন্য হবি আছে তাকে দুর্বল করবে বলে এইগুলো।
তৃণমূলরা বলেছিল কাইজার ও আরাবুলকে দিয়ে নাকি বিধানসভা ভোট আইএসএফ ছিল, আর আরাবুল যাবে তার নাকি আছে।
হ্যাঁ, ধরুন দু হাজার একুশে নির্বাচনের পরে আমার হিসাবে যে ক্ষতি থাকে, সমাজের উপরে হিংসা থাকে, তার মধ্যে প্রথম দুজন নাম উঠে আসে ভাঙড় বিধানসভার, একটা হচ্ছে আরাবুল ইসলাম, দ্বিতীয় হচ্ছে আহমেদ। তাহলে তারা আবার আমার পার্টি
ভাইজান, যেভাবে
আপনি দুর্বল যাচ্ছেন, আইএসএফ নেতা।
এত হিংসা, এত এ করো বড় আটকাতে পারেনি, এক লাখ পঁচিশ হাজার মতো ভোট পেয়েছিলাম, সেই গণনা কেন্দ্রে আমাদের লোককে মেরে করে দিয়েছে, সে আমাদের লোক থেকে তাড়িয়ে আক্রমণ হয়েছে, মানে বুঝতে পারছেন। আমি একটু বলবো, বাংলা মানুষ আমার আছে, আমার বড় ভাই।
তৃণমূল তারা শক্তিশালী হয়ে আইএসএফ কর্মী নেতারা বা আইএসএফ কি বলবে?
দেখুন,